হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তলা কিচেন ইউটিউব চ্যানেলে। তো আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা হেলদি রেসিপি আপনাদেরকে শেয়ার করব। তো এই ভিডিওতে এই একটা হেলদি রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো কী কী উপকরণ লাগবে চলুন তাহলে দেখে নিন। তার জন্য লাগছে ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি। এই সবজিগুলো আমি অ্যাড করেছি, আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। আর এই দেখুন চাল নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে। চালটা ভালোভাবে ভিজে গেছে। এবার একটা মিক্সি নিয়েছি, মিক্সিং জার দিয়ে এই চালকে গুঁড়ো করে নেব।
এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা চাইলে সে আমরা যে ভাত রান্না করি সে ভাতের চালও নিতে পারেন।
এখানে আমি বাটির মধ্যে সব সবজিগুলো যেগুলো কেটে নিয়েছিলাম ওগুলো নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর মিষ্টির জন্য আপনাদের দিতে হবে চিনি। এখানে আমি চিনি নিয়ে নিলাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা গাঢ় বা কতটা পাতলা। যেরকম ধোসার ব্যাটার হয় ঠিক একই রকম ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি ঢেলে নিচ্ছি বাটির মধ্যে। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটার ঢেলে নিচ্ছি আর সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এবার বানিয়ে নেব। তার জন্য উনুনের মধ্যে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল চারিপাশে ছড়িয়ে নিচ্ছি। এবার ব্যাটারটা ঢেলে নেব। দেখুন বন্ধুরা, এরকমভাবে চারিপাশে আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কত সিম্পলভাবে বানানো যায়। আঁচটা একটু লো আঁচে করতে হবে, না হলে নিচে পুড়ে যাবে আর উপরে সিদ্ধ হবে না, সেজন্য। আর এটাকে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ফিরে এলাম, ঢাকা খুলে নিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব। এবার রাইস চিলাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে আরও রাইস চিলাগুলো বানিয়ে নেব। এবার তাওয়াতে তেল ব্রাশ করে নিচ্ছি। আর যে মিক্সড ব্যাটারটা রেডি করে নিয়েছি ওটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, নিশ্চয় দেখে বুঝতে পারছেন আমি কিভাবে তাওয়াতে ঢেলে দিচ্ছি।
লো আঁচে আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার 2 মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব। তা সাইডে সাইডে তেল দিয়ে দিচ্ছি, তাহলে ক্রিস্পি হবে। রাইস চিলাটা রেডি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকি পিঠেগুলো একইভাবে করে নেব। তাওয়ার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার মিক্স ব্যাটারটা ঢেলে নেব। একইভাবে সেম প্রসেসে সব রাইস চিলাগুলো বানিয়ে নেব। এটা খুব সহজভাবে বানানো যায় আর খুব কম সময়ে। এটা কিন্তু হেলদি, বাচ্চাদের টিফিনে স্কুলে পাঠিয়ে দিতে পারেন, আবার সকালে চটপট করে বানিয়ে নিতে পারেন এই রাইস চিলা। এখন বন্ধুরা সাইডে সাইডে তেল দিয়ে দিচ্ছি, তাহলে ক্রিস্পি হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন খুব তাড়াতাড়ি সকালে ব্রেকফাস্ট। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, comment R share করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। যখন আমি নতুন কোনো রেসিপির আপডেট দেব তাহলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো টাটা।